আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একদিনে আমরা কত টাকা কোম্পানিকে কাজ করে দিই, ঠিক আছে? আমরা তো সবসময় হচ্ছে পার্সোনালি কাজ করতাম, তো এখন আমি আপনাদের দেখাবো যে একদিনে আমি কত টাকা ইনকাম করে দিই একটা কোম্পানিকে। আমি যে কোম্পানিতে কাজ করতেছি এই কোম্পানির কথাই বলছি। তো চলেন, এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার অর্ডার, আর এই অর্ডারটা হচ্ছে অনেক বড় একটা অর্ডার। তো এখন হচ্ছে আমি অর্ডারটা পিক আপ করতে যাব। আমি প্রথম যে অর্ডারটা, যে মাতাম থেকে অর্ডারটা নিয়ে আসছিলাম, এটা হচ্ছে সেই মাতাম থেকে অর্ডারটা আসছে। তো এখন হচ্ছে আমি আবার ওই মাতামে যাব, দেন হচ্ছে অর্ডারটা নিব। অর্ডারটা নিয়ে হচ্ছে কাস্টমার লোকেশনে যাব। তো আজকের দিনে হচ্ছে এটা আমার হচ্ছে দ্বিতীয় নম্বর অর্ডার। আজকে হচ্ছে আমি দেখব যে আমি রাত্রে 10:30 পর্যন্ত কয়টা অর্ডার মারতে পারি, সেটাই হচ্ছে আপনাদের দেখাবো। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই আপনারা যা করবেন সেটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এবং কাজ শিখতে পারে, সবাই একটু ধারণা নিতে পারে। এই যে দেখেন, আমি হচ্ছে অর্ডারটা নিয়ে ফেলছি। এখন হচ্ছে আমি এটা পিক আপ করবো। তো পিক আপ করার পর হচ্ছে আমি কাস্টমারের লোকেশনটা বের করব। পিক আপ না করলে হচ্ছে কাস্টমারের লোকেশনটা আসবে না। এই যে দেখেন, আমি অনেক সুন্দর করে পিক আপ করে ফেললাম। এখন হচ্ছে আমি লোকেশনটা বের করব। তো লোকেশনটা বের করার আগে হচ্ছে আরেকবার টান দিতে হয়। এই যে দেখেন, এখন আমি লোকেশনটা বের করব। তো আপনারা যারা গুগল ম্যাপ বোঝেন না, তারাও হচ্ছে কমেন্ট করবেন যে ভাই গুগল ম্যাপ বুঝি না, এরকম একটা ভিডিও দেন। অবশ্যই হচ্ছে আমি সেই ভিডিও করব ইনশাল্লাহ। তো দেখেন, এটা 27 মিনিট দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে আমি অর্ডারটা নিয়ে যাব। আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাই আপনার কোম্পানির লোকেশন কোথায়, ভাই আপনার লোকেশন কোথায়, ভাই আপনি কই থাকেন, কোন কোম্পানিতে কাজ করেন। ভাই আমার লোকেশন হচ্ছে রিয়াদ এক্সিট 8 নাম্বার, আমি গান্নাতে থাকি, এটা হচ্ছে আমার রুমের। আর আমার হচ্ছে অফিসের যে লোকেশন, মানে আমার যে কোম্পানি, সেটা হচ্ছে রিমেল, ঠিক আছে? আপনারা যারা আমার কোম্পানির লোকেশন চান, অবশ্যই হচ্ছে আমার ইনবক্সে মেসেজ করবেন বা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তো এখন হচ্ছে আমি কাস্টমারের লোকেশনে চলে যেতেছি। 27 মিনিট দেখাইছিল, আপনারা দেখছেন। তো কাস্টমার লোকেশনে যাওয়ার পর হচ্ছে কাস্টমারকে অর্ডারটা দিব। বাট শুরুতে জাম দেখায় নাই, তো এখন দেখেন কি জাম, 14 কিলোমিটার দেখাইতেছে 26 মিনিট। তো আজকে হচ্ছে অনেক জাম রাস্তার মধ্যে। এই যে দেখেন মেইন রোডের মধ্যে হচ্ছে কত গাড়ি। তো এই অর্ডারটা হচ্ছে লেট হয়ে যায়, টাইমের থেকে লেট হয়ে যায়। তো কিছু করার নাই, কারণ হচ্ছে জাম থাকলে আমার কিছু করার নাই। শরিকা থেকে ফোন দেয়, যখন আমাদের ফোন দেয় যে লেট হইতেছে কেন, তখন আমরা বলি যে রাস্তার মধ্যে জ্যাম, আমরা কি করব। তো এখন হচ্ছে দেখেন আমি অর্ডারটা নিয়ে আসছি। অর্ডারটা হচ্ছে একটা অফিসে। তো অফিসের যত অর্ডার আছে, এই যে এরকম তাক করা থাকে, এগুলোর মধ্যে হচ্ছে খাবারটা রাইখা কাস্টমারের হোয়াটসঅ্যাপে আমরা ছবি তুলে পাঠাই। এই জিনিসটা আপনারা শিখে রাখবেন, কারণ অনেক সময় হচ্ছে কাস্টমার বলে যে অফিসের এই এই জায়গার মধ্যে অর্ডারটা রাখতে। তো আপনারা অনেকেই যারা ভাষা জানেন না তারা বুঝবেন না। তো আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন আমি এখানে রাইখা ছবি তুলছি, ছবি তোলার পর হচ্ছে আমি অর্ডারটা কমপ্লিট করে আসি। তো এখান থেকে হচ্ছে আমার আরেকটা অর্ডার চলে আসে, এটা হচ্ছে আমার 3 নম্বর অর্ডার। তো এই অর্ডারটা হচ্ছে আমি নেওয়ার জন্য রেস্টুরেন্টে চলে আসছি। এই জায়গাটা খুবই সুন্দর, এখানে কারা কাজ করেন অবশ্যই কমেন্টে করে জানাবেন। তো দেখেন এই অর্ডারটা কত বড়, এটা হচ্ছে 49 রিয়েলের একটা অর্ডার। তো অর্ডারটা আমি হচ্ছে কমপ্লিট করার জন্য পিক আপ করবো, কারণ অর্ডারটা আমি এখন রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছি। তো এটার লোকেশনটা হচ্ছে আপনাদের আমি দেখাই, এটার লোকেশনটা কত দূরে পড়ছে। এই যে দেখেন, এটা হচ্ছে অর্ডার ডেলিভারি টাইম 3টা 25, অলরেডি 2টা 54 বাইজে গেছে। তো দেখেন কত দূর আমার যেতে হয় এই অর্ডারটা নিয়ে। তো এই যে দেখেন লোকেশনটা অন, 42 মিনিট দেখাইতেছে, 36 কিলোমিটার। তো এই অর্ডারটা নিয়ে হচ্ছে আমি এখন আবার চলে যাব। আমাদের হচ্ছে এত বড় বড় অর্ডার আসে, কারণ সবসময় হচ্ছে আমাদের এই বড় বড় অর্ডারই আসে। আর শেফস হচ্ছে সব থেকে বড় বড় অর্ডার যদি বলেন তো এই আমাদের এই শেফস আইডিতেই আসে। তো এই যে দেখেন অর্ডারটা হচ্ছে আমি এখন নিয়ে রওনা দিব, কারণ এটা অনেক দূরের রাস্তা আর এটা হচ্ছে একটা হসপিটাল। তো এখানে হচ্ছে আমার অর্ডারটা নিয়ে যেতে হইব। তো এই যে দেখেন আমি হচ্ছে প্রায় হচ্ছে রওনা দিয়ে দিছি। এটা হচ্ছে এই ইয়াসমিনের রোড। তো এখান থেকে হচ্ছে আমরা এখন এই বরাবর বানবানের দিকে চলে যাব। অনেক দূরে হচ্ছে অর্ডারটা পড়ছে। আমি এর থেকে বড় বড় অর্ডার মারছি, বাট এদিকে যেতে ভালোই লাগে, কারণ হচ্ছে এটা হচ্ছে মরুভূমির একটা সাইট। তো এখানে হচ্ছে একটু জাম থাকে, তারপর হচ্ছে একেবারে রাস্তা ক্লিয়ার হয়ে যায়, দেন হচ্ছে আর কোনো জাম থাকে না, টাইনেই যাওয়া যায়। তো দেখেন আমি হচ্ছে এখন এখান থেকে হচ্ছে বের হব, কারণ এখানে হচ্ছে জাম পইরা থাকে, এই রোডটাই অনেক জাম পইরা থাকে মাঝে মাঝে। কয়দিন আগে হচ্ছে এটা মিস্টার বিস্ট এখান দিয়ে গেছে শো করার জন্য। যেটা দেখেন আমি হচ্ছে এখন মরুভূমিতে চলে আসছি, দুই দিকে কোনো বাড়িঘর নাই, শুধু পাহাড় আর পাহাড়। এখান দিয়ে হচ্ছে আমি এখন খাবার নিয়ে যাবো। এটা হচ্ছে 120-এর রোড, অনেক স্পিডে গাড়ি চালান লাগে, 140 অ্যাভেলেবেল উঠে যায়। তো এখন হচ্ছে আমি চলে যেতেছি কাস্টমার লোকেশনে, কারণ কাস্টমার অপেক্ষা করতেছে, তাকে আমার খাবারটা দিতে হবে। তো এই অর্ডারটা দিতে আমার অনেক লেট। এই যে দেখেন আমি হচ্ছে লোকেশনে চলে আসছি, আমি হচ্ছে এখন হসপিটালের ভিতরে ঢুকে আসছি। তো এরপর হচ্ছে এখন আমি এখান থেকে ঘুরে কাস্টমার যে লোকেশন দিছে, 2 নাম্বার গেট, ওইখানে যাব। তো এই ভিতরটা অনেক সুন্দর, মানে অনেক পরিবেশ অনেক সুন্দর লাগতেছিল, বাতাসও ছিল, আবার হচ্ছে মানে কিরকম একটা পরিবেশ অনেক আমার কাছে ভালোই লাগলো। তো এখন হচ্ছে কাস্টমার আসবে, কাস্টমারকে আমি হচ্ছে খাবারটা দিব। তো আমি জায়গা মতন চলে আসছি। তো এই যে দেখেন এখন হচ্ছে কাস্টমার চলে আসছে, ওনাকে হচ্ছে আমি খাবারটা দিব। তো খাবারটা দিয়ে হচ্ছে এখান থেকে আবার চলে যেতে হইব, কারণ আমি অনেক দূরে আসছি আর এখানে কোনো মাতাম নাই। আমার যেখান থেকে অর্ডার নিয়ে আসছি ওইখানে হচ্ছে আবার যেতে হইব। তো এই অর্ডারটা দেওয়ার পর হচ্ছে আমি আবার এখান থেকে চলে যাই। এই অর্ডারটা দিয়া হচ্ছে আরেকটা অর্ডার আসে, তখন হচ্ছে সন্ধ্যা হয়ে যায় প্রায়। এটা একটা বাসা থেকে অর্ডার আসছে, আর এটা হচ্ছে আমার মেবি 4 নাম্বার অর্ডার। তো এই অর্ডারটা নেওয়ার জন্য হচ্ছে আমি এই যে চলে আসছি, এখান থেকে হচ্ছে এখন অর্ডারটা নিব। অর্ডারটা নিয়ে হচ্ছে আবার পিক আপ করে কাস্টমার লোকেশনে যাব। তো অর্ডারটা নেওয়ার জন্য এই যে দেখেন আমি হচ্ছে এখন পিক আপ করবো, পিক আপ করার পর হচ্ছে আবার কাস্টমার লোকেশনটা বের করব। তো সবসময় হচ্ছে এইভাবে অর্ডার নেই, পিক আপ করি, তারপর হচ্ছে সাকসেস করি। আপনারা যারাই হচ্ছে কাজ শিখতে চান, আমি অনেক ভিডিও দিছি, আমার ইউটিউব লিঙ্ক আছে বা আমার ইউটিউব চ্যানেলে যে হচ্ছে আপনারা দেখতে পারেন, হাঙ্গার স্টেশনের কাজ আছে, প্লাস হচ্ছে শেফসের। তো আপনারা হচ্ছে দেখলে আপনারা একটা আইডিয়া পাবেন যে কাজ কিভাবে করে। তো এই দেখেন, আমি হচ্ছে কয়টা অর্ডার মারলাম, এ পর্যন্ত হচ্ছে পাঁচটা অর্ডার মারলাম। তো এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো যে আমি আরো কয়টা অর্ডার মারছিলাম, কারণ এত ভিডিও করা তো আর সম্ভব না। এই যে দেখেন, আমি 28 তারিখ, হ্যাঁ, 28 অক্টোবর আমি 10টা অর্ডার মারছি, হ্যাঁ। দেখেন, 13 টাকা, 24 টাকা, 42 টাকা, 14 টাকা, 31 টাকা, 13 টাকা, 13 টাকা, ঠিক আছে, 14 টাকা, 13 টাকা, তারপর হচ্ছে আবার 13 টাকা। তো দেখছেন, আপনারা এখন এটা দেখলে বুঝতে পারবেন যে একদিন হচ্ছে আমরা কতটা, মানে কত টাকা কাজ করে দিই। তো তার আগের দিন হচ্ছে 27 তারিখ, আপনাদের 27 তারিখের হিসাবটাও দেখাই। 27 তারিখে মারছি শুধু পাঁচটা, কিন্তু অনেক বড় বড় অর্ডার। দেখেন, 36 রিয়েল, আবার হচ্ছে 24 রিয়েল, আবার হচ্ছে 48 রিয়েল, এটা হচ্ছে 13 রিয়েল, আর নিচেরটা হচ্ছে 42 রিয়েল। তো আপনারা এখান থেকে হচ্ছে ধারণা নিতেছেন যে আমরা একদিনে কত টাকা কাজ করি। তো দেখছেন, মাত্র পাঁচটা অর্ডারে কত টাকা ইনকাম হয়ে গেছে। তো এইভাবেই হচ্ছে আমরা কাজ করি, ঠিক আছে? তো আপনারা এখন একটা ধারণা পাইলেন যে আমরা কোম্পানিকে হচ্ছে কত টাকা ইনকাম করে দিই। তো আপনার কাছে যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে। আর আমার চ্যানেল এখনো যারা নতুন আছেন, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট আবার কোনো ভিডিও।